হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো চলো রত্না ডেলি ব্লগে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের আমি আমার শেয়ার করছি আমার রাতের রান্না। তো চলো রাতের রান্নাটা তোমাদের কাছে শেয়ার করলাম। তো সিম্পল একটা রান্না, এইভাবে হয়তো তোমরা সবাই করো, কিন্তু আমি যখন করছি ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। এখন দেখো আমি আলুটাকে ভাজছি লবণ আর হলুদ দিয়ে ডুমো ডুমো করে ভেজে নিচ্ছি। আর এদিকে আমি কড়াই তেল দিয়ে একটু ফোড়ন দিলাম, ফোড়নে দিলাম শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা দিয়ে পেঁয়াজ দিয়ে আমি ভালো করে মানে মশলাটাকে ভাজছি। তারপরে দিয়ে দিলাম রসুন, একটু কাঁচা লঙ্কা, আদা, আর সাথে দিয়েছিলাম একটা টমেটো। তো ভালো করে দিয়ে দেখো আমি এই যে মশলা থেকে তেলটা ছেড়ে যেতে আমি একটু হলুদ আর একটু লবণ দিলাম, দিয়ে তারপরে দিয়ে দিলাম আমি চিকেনটা। তো এইভাবে তোমরা রান্না করতে পারো। তো খুব টেস্টি আর ভালো সিম্পল একটা রান্না, খুব তাড়াতাড়ি হয়েও যায়। আর অবশ্যই যারা আমার নতুন বন্ধু হতে চাও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আমার বন্ধু আছো এই ছোট্ট পরিবারে, তো অবশ্যই আমার লাইক ও সাবস মানে লাইক ও শেয়ার করে দিও। এখন দেখো আমি ধনে পাতা আর আদা আর একটু জিরে মরিচ গুঁড়ো আর শুকনো লঙ্কা দিয়ে ভালো করে কষে জল দিয়ে দিলাম। এটা খুব একটা সিম্পল রেসিপি। আর এই দেখো এটা পাতলা ঝোল হয়েছে, আর আমি দেবো শাহি গরম মশলা দিয়েই নামিয়ে নেবো। তো।